ভাবতেও অবাক লাগে, এমন একটি রাত আমারও হবে, যেই রাতের পরে আর কখনো আমার সকাল হবে না, আর কখনো আমি থাকব না, আমি এই পৃথিবী ছেড়ে চলে যাব। সেই দিন সেখানে কেউ আমার পাশে থাকবে না, কেউ আমাকে সান্ত্বনা দিবে না, সুখে থাকলেও কেউ আমাকে বলবে না তুমি তো এখন অনেক সুখী, আবার দুঃখে থাকলেও কেউ আমাকে বলবে না তুমি তো এখন অনেক কষ্ট আছো, এক সময় সব ঠিক হয়ে যাবে। এমন সান্ত্বনা দেওয়ার মতন কেউ আমার পাশে থাকবে না। অতএব নিজের যেইগুলো পরকালে দরকার, যেই কাজগুলো করলে পরকালে আমার আপনার কাজে আসবে, সে কাজগুলো করার অবশ্যই চেষ্টা করবেন, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই দুনিয়ার মায়া ছেড়ে যাওয়ার পরে, দুনিয়ার এই পৃথিবীটা ছেড়ে যাওয়ার পরে সেখানে আমাকে আপনাকে সুখে রাখেন, ভালো রাখেন, শান্তিতে রাখেন। এর জন্য এমন কাজ করা যাতে করে আল্লাহ তাআলা আমার আপনার উপর সন্তুষ্ট হয়ে যায়।